খুদে রসিকরাজ, আমরা খুদে রসিকরাজ, মজার মজার গল্প গানে মাতাবো যে আজ। আমরা খুদে রসিকরাজ, খুদে রসিকরাজ, আমরা খুদে রসিকরাজ।
এই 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 কি কই শালা? হে ভাই ভাই, আমি বুঝতে পারছি না, কি বুঝতে পারছি না কত আমি আমি আসতেছি না যাচ্ছি বুঝতে পারছি না কি কর। আচ্ছা, আমার আমার পা লম্বা না, লম্বা না, মানুষের মাথা ঠিক নাই ম্যাডাম, মানুষের মাথা ঠিক নাই। মাঝে খালি করছে আমার পা গোল, খালি আমি যাচ্ছি করছে পাগল পাগল করছে, আমি মাথা কিন্তু ঠিক নাই। কি না সেদিন চায়ের দোকানে একজন লোক করছে কি সে পাগল নাকি, আমি যে দিছি ঢিসুম ঢিসুম, আমি বললাম ভাই নাকি গিরি। এই যে এই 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 ফুল কার জন্য কও তো, এই ফুল কার জন্য? ফুল আমার বান্ধবীর জন্য। সবাই করছে যে পাগলের আমার বান্ধবী। আরে না, পাগলের বান্ধবী হয়নি, বান্ধবী আমার পাগল বানাইছে। আচ্ছা, পাগল না থাকলে কিছু হয় দুনিয়া? এই খুদে রসিকরা তো পাগল ছাড়া হবি। এই যে কি কি বিয়ে ম্যাডাম না, দেখলাম পাগলের মাথা কিন্তু আমার ঠিক আছে। এটা কি এটা এটা ওই আপন ম্যাডাম না খায় খায় শুকা গেছে। নাম কি শ্রেয়সী, নামও পাল্টায় রাখছে। তাইলে সবার সাথে করে শুরু করি কি প্রোগ্রাম, কি জানি নাম রে বাবা রে, প্রোগ্রামের নাম কি নাম? এই তাহলে শুরু হোক খুদে রসিকরাজ। এবার দেখে নেবো ওই ফরিদপুরের বন্ধুর নাম হলো নাফিজ আহমেদ তাসিন।
অনেক দিন পর বাড়িতে একজন মেহমান এলেন। মেহমান দেখে বাড়ির মালিক বললেন, তা কেমন আছেন? অনেক দিন পর এলেন, আজ তো আর থাকবেন না, আবার কবে আসবেন? অনেক দিন পর এলাম, যেতে তো আর দিবেন না, লুঙ্গিটা দিন, গোসলটা সেরেই আসি। নতুন বছরের প্রথম দিন মালিক বলছেন চাকরকে, গত বছর তুই বেশ ভালো কাজ করেছিস, এই নে দশ হাজার টাকার চেক। এই বছর এরকম ভালো কাজ দেখাতে পারলে আগামী বছর চেকে সই করে দেব।
দুই ড্রাইভার আড্ডা দিচ্ছে। কিরে, শুনলাম তোর নাকি চাকরি যায় যায় অবস্থা, আজকেও দেখি গাড়ি নিয়ে বের হয়েছিস, বসে কেমনে রাত করলি? হা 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 হা, ঘটনা আছে। চাকরি যাওয়ানোর কথা শুন না, ইচ্ছা কইরা দামি গাড়িটা হেডলাইট দিছিলাম ভাইঙ্গা। তারপর তারপর আর কি, বস কইল আগামী ছয় মাস হেডলাইট ভাঙা বাবদ যত খরচ পড়ে তত টাকা আমার বেতন থেকে কাইটা রাখবো। তাতে কি, ছয় মাসের জন্য চাকরিটা একদম পাক্কা।
শেষ শেষ হয়ে গেল। আচ্ছা, ওর জন্য একটা হাত তালি দাও। হ্যাঁ, এবার কি আসবে রে? কে আসবে? ওই যে শরীয়তপুরের বন্ধু সামিয়া, চলে আসো সামিয়া।
এক লোক ডাক্তারের কাছে গিয়ে বলছেন, ডাক্তার সাহেব আমার ঘুমের খুব সমস্যা হচ্ছে। বলেন কি, রাতে ঘুম কম হয়? না ডাক্তার সাহেব, রাতে ঘুম ভালো হয়, দিনে ঘুম আরো ভালো হয়, মাঝে মধ্যে বিকেলেও ঘুমোতে পারি। তাহলে আর সমস্যা কি? ওই যে অফিসে থাকার অবস্থায় বসের জন্য ইদানিং ঘুম হচ্ছে না। তো সেদিন আমাদের বাসার নিচে মুদি দোকানে গিয়ে বললাম, আঙ্কেল কালো জিরা আছে? হ্যাঁ আছে। দাম কত? চারশো টাকা কেজি। কালো জিরা চারশো টাকা কেজি? ইস, ফসলে যে কি হতো।
এর জন্য একটা হাত তালি দাও, দারুণ করছিস, দারুণ। এইবার আমি আসবে কি, এই যে ভোলা থেকে রোদসী, রোদসী চলে আসো।
আমার নিরীহ মামার কোনো ছেলে মেয়ে নেই, অর্থাৎ নিঃসন্তান। এই নিয়ে মামি সারাক্ষণ সংসারে ঘ্যান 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 করে। তো বড় মামা একবার এক ভিক্ষুকের সামনে গিয়ে দাঁড়াইল। ভিক্ষুক বলল, বাবা ও বাবা, দুইটা ভিক্ষা দাও না, ওপরওয়ালা তোমার মনোবাসনা পূরণ করব। মামা তা আনন্দে লাফাইতে লাফাইতে মামির ফোন দিয়া কইল, আমার তো মনোবাসনা পূরণ হয়ে গেছে, আমি বাবা ডাক শুনছি। কে তোমার বাবা ডাকলো? কেন? রাস্তার ভিক্ষুক। একটা বাচ্চা ছেলে তার বাঁ হাতে ব্যথা পেয়েছে, তো বাবা ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার বলল, তেমন কোনো সমস্যা হবে না, মানে মেজর কিছু না, একটা ব্যান্ডেজ করে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। বাচ্চা বলল, ডাক্তার টাট্টু তুমি না আমার ডান হাতটা ব্যান্ডেজ করে দাও, ব্যথা তো পেয়েছো বাম হাতে, ডান হাতে ব্যান্ডেজ করবো কেন? স্কুলে গেলে বন্ধুরা যে হাতটাতে ব্যান্ডেজ দেখবে সে হাতটাতে বেতে বেতে করে ব্যথা দিবে।
ডাক্তার রোগীকে বললেন, আপনি চিন্তা করা ছেড়ে দিন, তাহলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। কিন্তু সেটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, আপনি ইচ্ছা করলেই পারেন। ঠিক আছে, আপাতত আপনার বিলের ব্যাপারে চিন্তামুক্ত হলাম।
দারুণ দারুণ একটা হাতে দারুণ লাগলো। এবার আমরা একটা কি করবো, আচ্ছা একটা ব্রেক, একটা ব্রেক নিচ্ছি, একটু পর আবার আসছি। হ্যাঁ
khudey roshikraaj, আমরা khudey roshikraaj, khudey roshikraaj, আমরা khudey roshikraaj.
পাগল কেদা পাগল, পাগল কেদা পাগল, পাগল পাগল সবাই পাগল, আরে কেউ তো আমায় চিনল না, বিচার করলে সবাই পাগল, আমি পাগল কেন? পাগল পাগল পাগল। এই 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 আবার শুরু করি নাকি? আচ্ছা, এবার আসছে নাটোরের বন্ধু আসনু।
আমার বাবা সারাদিন আমাকে বলে পড়ো আর পড়ো, কিন্তু আমার ঘরে থাকতে একটুও ভালো লাগে না।
আম্মু তুমি আব্বুকে আজ বলো বুঝাইয়া, আমি আজকে ঘুরবো ঢাকা শহর মন ভরিয়া। ও সারাদিনই ঘরের ভেতর ভালো লাগে না, বাসে করে ঘুরবো আমি ঢাকা শহরটা। ও ঘরের ভেতর একা একা ভালো লাগে না, ঘুরবো আমি পড়াশোনা শেষ করিয়া। আমি থাকতে চাই না বদ্ধ ঘরে, দাও না ছাড়িয়া, বাইরে যাব সব দেখব আজ মন ভরিয়া, আজ মন ভরিয়া বাসে করিয়া। আম্মু তুমি আব্বুকে আজ বল বুঝাইয়া, আমি ঢাকা শহর ঘুরবো আজকে মন ভরিয়া।
আমি আর বাবা সেদিন গেলাম বাজারে বাজার করতে। অনেক বাজার করে নিয়ে বাসায় ফেরার পথে
গর্তে পইরাছে রে বাবা, গর্তে পইরাছে, গর্তে পইরাছে রে বাবা, গর্তে বাজার করতে গিয়া বাবাই গর্তে পইরাছে, বাজার করতে গিয়া বাবাই গর্তে পইরাছে, গর্তে পইরাছে রে বাবা গর্তে পইরাছে, গর্তে পইরাছে রে বাবা গর্তে পইরাছে, বাজার করতে গিয়া বাবাই গর্তে পইরাছে, বাজার করতে গিয়া বাবাই গর্তে পইরাছে। মানুষগুলো পড়বে মারা, গর্তগুলো করছে কারা, গর্তখানা এমনই চড়া, বাইরে তোরা সইরা খাড়া। ওরে কানায় কানায় লোকে ভরা রে, ওরে কানায় কানায় লোকে ভরা ছবি তুলতাছে, বাজার করতে গিয়া বাবাই গর্তে পইরাছে, বাজার করতে গিয়া বাবাই গর্তে পইরাছে, গর্তে পইরাছে রে বাবা গর্তে পইরাছে, গর্তে পইরাছে রে বাবা গর্তে পইরাছে, বাজার করতে গিয়া বাবাই গর্তে পইরাছে, বাজার করতে গিয়া বাবাই গর্তে পইরাছে।
আমি একটা কথা কই, এই আমার না লোকজন করছে যে কি ভাই আপনি কি গর্তের মধ্যে পড়ে গেছিলেন? আমি বুঝলাম না, আপনি কি গর্তের মধ্যে পড়ে গেছিলেন? আমি বললাম গর্তের মধ্যে পড়ছিলাম কিনা আমার মনে নাই, কিন্তু গর্ত থেকে উঠছে এটা মনে আছে। গান কেমন লাগলো? আমার সে ভালো গান করে না, তার মানে কি আমার সে বড় পাগল? আমারও খুব ভালো লাগছে। এবার দেখে নিচ্ছি কুইজ। এবার আসছে ঢাকা নবাবগঞ্জ থেকে তনিমা।
আরাফ একটা দোকানে গিয়ে দৌড়াতে দৌড়াতে বলল দোকানদারকে, আঙ্কেল আঙ্কেল এই মোবাইল একটু রিচার্জ করে দিন তো। ছি ছি, তুমি এত ছোট বয়সে মোবাইল ব্যবহার করো? না না আঙ্কেল, এটা আমার নয়, এটা আমার ছোট ভাইয়ের। রিয়ান সকালবেলা ঘুম থেকে উঠে তার বাবাকে বলছে, বাবা বাবা আমি না একটা দারুণ স্বপ্ন দেখেছি, তুমি আমাকে একটা কলম কিনে দিয়েছো আর দাদু একটা ল্যাপটপ কিনে দিয়েছে। বাবা তার টাকা বাঁচানোর জন্য বলল, বাবা স্বপ্ন কখনো সত্যি হয় না। ঠিক আছে, তাহলে তুমি ল্যাপটপ কিনে দাও আর দাদু কলম কিনে দিক।
আরাফ গিয়ে তার বাবাকে বলল, বাবা ভূত কি? ভূত বলে কিছু নেই। তাহলে কাজের বুয়া যে বলল আমাদের বাড়িতে ভূত আছে। কি বললি? কাজের বুয়া? তাড়াতাড়ি পালা রে, আমাদের তো কোনো কাজের বুয়াই নাই।
খুব ভালো, খুব ভালো। কেমন লাগলো তোমাদের বলো? এবার আসছে গাইবান্ধার বন্ধু রিদি।
কিমিয়া মিস তার বাসায় একটা কাজের বুয়া রেখেছে। একদিন কিমিয়া মিস বাইরে থেকে এসে চেঁচিয়ে বলল, এই তুই ঠিকমতো কাজ করিস নাকি তা দেখার জন্য আমি টেবিলের ধুলোর ওপর তোর নাম লিখে রেখেছিলাম, আর এখন এসে দেখি সেটা সেরকমই আছে। আগে বিবি সাহেব, আমি ওটা ইচ্ছে করে রেখেছি, আপনি যে আমার নামের বানানটা ভুল করেছেন সেটা দেখাবার জন্যে। একদিন কিমিয়া মিসের বাসায় তার অনেকগুলো বান্ধবী এসেছে। কিমিয়া মিসের বাসার সেই মেয়েটি সিটি বাজাতে বাজাতে রান্না করছে। হঠাৎ কিমিয়া মিসের এক বান্ধবী বিরক্ত হয়ে বলল, কি রে কিমিয়া, তোদের বাসা মেয়েরা তো চরম বেয়াদব। না রে, কিছু মনে করিস না, ওর স্বভাব সত্যিই খুব খারাপ, তাই আমি ওকে সিটি বাজাতে বাজাতে রান্না করতে বলেছি। এতে আমি বুঝতে পারবো ও রান্নাঘরে কিছু চুরি করে খাচ্ছে কিনা। এক ভদ্রলোক একশো টাকা দরে ছাগল বিক্রি করছে। তা দেখে এক ক্রেতা অবাক হয়ে বলল, এত সস্তা, গ্যারান্টি আছে তো? চাইনিজ ছাগল ভাই, গ্যারান্টি দিতে পারবো না, বাসায় গিয়ে যদি ঘেউ ঘেউ করে সে দায়িত্ব আমি নিতে পারবো না।
দারুন দারুন দারুন, কেমন লাগলো তোমাদের? ওকে একটা হাততালি দিয়ে দাও। আমারও দারুণ লেগেছে। এবার নিয়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক।
খুদে রসিকরাজ, আমরা খুদে রসিকরাজ, খুদে রসিকরাজ, আমরা খুদে রসিকরাজ।
ওরে বাবা রে, ও শুরু হয়ে গেছে নাকি? আসছে ঢাকা থেকে আমরিন ম্যাজিক নিয়ে, এবং তার সাথে সহযোগিতা করছে কে? মেহেরি।
কেমন আছো বন্ধুরা? আজকে আমি আবার ক্ষুদে রসিক রাজের স্টেজে হাজির হয়েছি তোমাদের সবাইকে ম্যাজিক দেখাতে। আর আমার সাথে আছে আমার ছোট বোন মেহেরিন। আজকে আমার কাছে বালি আছে, এটা দিয়ে কি বানানো যায়? আমি ভাবছি কিছু মিষ্টি বানাই। চলো চিনি বানিয়ে দেখাই তোমাদের। এটা হচ্ছে বালি, এটা থালি। এখন আমি এটাতে বালি ঢালছি।
দেখো, এটা আমি ঢেকে দিলাম। সবাই বলো আবরাকা ডাবরা গিলি গিলি ছু। গিলি ধরো।
আমার হয়নি, হয়নি।
এই তো সব বালি হয়ে গেছে চিনি। রনি ভাইয়া, তোমার ডায়াবেটিস নাই তো?
না না না।
তাহলে খেয়ে দেখো।
আচ্ছা দেখি, মিষ্টি। আচ্ছা ওই যে পদ্মার চরে যেগুলো বালু আছে ওগুলো সিঁড়ি বানাতে পারবা?
হ্যাঁ।
তাইলে তোমার মেশিন নিয়ে যাই আমার সাথে।
আজকে আমি তোমাদের আরেকটি মজার জাদু দেখাবো। তোমাদেরকে এই টিস্যু দিয়ে কবুতর বানিয়ে দেখাই। দেখো, এই বক্সে কিছুই নেই। এখন আমি এই টিস্যুটা এই বক্সের ভিতরে ঢোকালাম। সবাই বলি আবরাকা ডাবরা গিলি গিলি ছু।
যা যা।
রনি ভাইয়া, এদিকে আসো তো,
হ্যাঁ আচ্ছা,
একটু ধরে বের করো তো।
বুঝলি বাবা, কি সুন্দর, কি দারুণ দারুণ, খুবই ভালো। আমি এক বক্স টিস্যু তোমার দিব, কবিতাটা নিয়ে গেলাম।
আচ্ছা,
আচ্ছা আমি একটা কথা বলি, আমাদের দেশে শান্তি থাকে না কেন জানো?
কেন?
কারণ প্রত্যেক বছর কি করে আমাদের নেতা নেত্রীরা শান্তির পায়রা উড়ায় দেয়। কেমন লাগলো ওর ম্যাজিক? এই আমিও পারি, ধরো ধরো, এই ধরো, এই যে টিস্যু দাও একটা আমার টিস্যু কই?
টিস্যু নাই, টিস্যু তো চলে গেছে।
সেটা আমার কাগজ দাও, আমি বানাবো। এটা সহজ, এটা দিয়ে বানাচ্ছি। টিস্যু দিয়ে যদি সাদা পায়রা হয়, এটা দিয়ে একটা কাক হবে। আমি কি জন্য পারবো জানো? কারণ আমি মঞ্চ শিখেছি। এক লাখা ডাবরা, হ্যাঁ হুম দাও, এক লাখা ডাবরা, হাততালি।
আরে কাক আসলে কিন্তু উড়ে যাবি জন্য বাড়ি করলাম না। দুজনের জন্য একটা হাত তালি আবার। এবার আমরা ডাকবো হচ্ছে আমাদের কে, সিলেটের বন্ধু, সিলেট থেকে প্রথম আসছে, আসছে অর্ণব।
বন্ধুরা, আমি গতকাল রাতে একটি মজার স্বপ্ন দেখেছি। কি দেখেছি জানো? কি দেখেছি জানো? আমি দেখলাম বাবা আমার মতো ছোট হয়ে গেছে আর আমি বাবার মতো বড় হয়ে গেছি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখেছি, আমি বাবার মতো বড় হয়েছি, বাবা হয়েছে ছোট আমারই মতো, তাকে আমি যে কত বকেছি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখেছি, খুব ভোরে উঠে আমি বাবাকে বলেছি ওঠো তাড়াতাড়ি, নাস্তাটা খাবে, স্কুলে যাবে, এই নিয়ে করোনা বাড়াবাড়ি। কথা শুনে বাবা কান্না করেছে, পেট ব্যথার ভান করে শুয়ে পড়েছে। আমিও জানি সবই বাহানা, আমিও তা কত করেছি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখেছি, করেছি শাসন, দিয়েছি ভাষণ, বলেছি দুষ্টুমি করো না আর, বই খাতা ধরো, হোমওয়ার্ক করো, ফার্স্ট বয় হতে হবে স্বপ্ন আমার। এসব শুনে বাবা জড়িয়ে ধরেছে, চকলেট চিপস নতুন গেমের বায়না করেছে। বলেছি বাদর করে দে আদর, তোকে যে কত ভালো বেসেছি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখেছি, আমি বাবার মতো বড় হয়েছি, বাবা হয়েছে ছোট আমারই মতো, তাকে আমি যে কত বকেছি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখেছি।
একটা কথা বলবো, আমি যেরকম পাগল হলেও মাথা ঠিক আছে, এটা ছোট হলেও ওজন আছে। কিন্তু আরেকটা কথা বলতে চাই, ছোট হলেও মাশাআল্লাহ এর গানের গলা আছে। ওকে বন্ধুরা, অনেক পাগলামি হলো সবাই মিলে, কিন্তু আমরা অনেক মজা করেছি। বন্ধুরা তোমরাও আশা করি অনেক মজা পেয়েছো। তোমরা কিন্তু চলে আসবে। তুমি আজকে প্রথম না?
হুম।
প্রথম। ওকে, ওর মতো তোমরা চলে আসবে আমাদের এই ঠিকানায়।
প্রযোজক khudey roshikraaj, Bangla Vision, Noor tower, একশো দশ Bir Uttam C R Dutta road, Dhaka বারোশো পাঁচ। আমাদের তোমরা ফোন করতে পারো। ফোন করার নাম্বার হচ্ছে নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত।
ওকে, ভালো থেকো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।
গতকাল রাতে আমি স্বপ্ন দেখেছি, আমি বাবার মতো বড় হয়েছি, বাবা হয়েছে ছোট আমারই মতো, তাকে আমি যে কত বকেছি। গতকাল রাতে আমি স্বপ্ন দেখেছি, আমি বাবার মতো বড় হয়েছি, বাবা হয়েছে ছোট আমারই মতো।